সো আজকে যে প্রপার্টিটা আপনাকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে বাগুইআটি জ্যাংরা মিলন মন্দির। আগেও আপনাকে একটা বাড়ি দেখিয়েছি এই এরিয়াতে, যেটার দাম হচ্ছে 55 লাখ, এক কাঠা 9 ছটাকের মধ্যে কর্নার প্লটে একতলা বাড়ি দেখিয়েছিলাম। তো আজকে যে বাড়িটা দেখাবো এটাও খুবই সুন্দর বাড়ি, মানে জাস্ট একটা কালারটা একটু করে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার আউটলুকটা আছে, এটা বাগুইআটি জ্যাংরা এরিয়াতে পড়ছে। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আজকের যে প্রপার্টিটি এটা খুবই ভালো পজিশন আছে, মানে বাগুইআটি কলকাতা শহরের মধ্যে বিএমসি মানে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে এটা হচ্ছে একটা সাবমার্শালের আপনার লাইনটা করা আছে। এটা হলো ব্যাক সাইডটা, টোটাল 2 কাঠা জমি, পূর্বমুখী বাড়ি। এটা আপনি দেখতে পাচ্ছেন, বাড়িটাকে জাস্ট একটু মেনটেনটা ঠিকভাবে করা হয়নি, ভেতরটা খুবই সুন্দর করা আছে। এটা হলো আপনার ফ্রন্ট সাইডের এন্ট্রান্স পাবেন, আর এটা হচ্ছে সামনে কিছু গাছপালাও লাগানো আছে। এটা হচ্ছে আপনার মেন রোডটা, মানে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হলো মেন রোডটা আছে। এটা হলো চারিপাশ থেকে ছাড় যেটা পাচ্ছেন, এটা পুরোটা প্রাচীর ঘেরাও আছে এই জায়গাটায়, দেখতেই পাচ্ছেন। এবার এন্ট্রান্স থেকে আমি ভেতরটা ঢুকিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন একটা লাইন অলরেডি করা আছে, এখান থেকে পৌরসভার জল কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানটায় পৌরসভার একটা লাইন এখানটা করা আছে, এখানে স্কলারশিপের গেট আছে। বাড়িটির গ্রাউন্ড থেকে টপ পর্যন্ত যতটা দেখতে পাবেন পুরোটা মার্বেল কমপ্লিটলি ওখানটায় পাবেন। এটা হচ্ছে আপনার ব্যালকনি পোর্শনটা আছে, মানে গ্রাউন্ড ফ্লোরের ব্যালকনিটা আছে। রাস্তা থেকে কিছুটা উঁচু আছে, অসুবিধা কিছু নেই। এখানটায় জলের সেরকম ভাবে কোনো সমস্যা হয় না, তো সেটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কিছু নেই। এই জায়গাটা আপনি অনেকটা স্পেসিয়াস পাবেন। যেখানটায় হলো এখানটায় দেখুন দুটো মিটার করে দেওয়া হয়েছে, যাতে উপরে গ্রাউন্ড ফ্লোর এবং আপনার মানে ফার্স্ট ফ্লোর যেটা আছে তো সেটা যেন সেপারেট করা যায় এখানটায়, বুঝতে পারছেন। এটা হলো সাবমার্শাল যে মিটারটা, এটা করা হয়েছে এখানটায়। এটা 3 বাজের সিঁড়ি আছে উপরের দিকে যাওয়ার জন্য। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, অনেকটাই স্পেসিয়াস আছে। এটা হলো ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে টয়লেট পোর্শন আছে, মানে গ্রাউন্ড ফ্লোরের কমন টয়লেটটা এটা আছে। গিজার ফিজার সবই লাগানো আছে অলরেডি। এটা আপনার ডাইনিং পোর্শনটা অনেকটা স্পেসিয়াস আছে, এবং এই পাশে হলো একটা বড় বেডরুম। এটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, বা আপনি ডাইনিং ও ড্রয়িং হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারেন। কোনো গেস্ট আসলে এখানটায় জাস্ট খুলে দিলে এই জায়গাটা আপনি ভালোভাবে সুন্দরভাবে এটাকে ইউজ করে নিতে পারবেন। তো এটা হলো আপনার ডাইনিং পোর্শন, এবং এটা আরেকটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। দেখুন এটা আপনার ওয়াল অ্যাটাচড আলমারি ভাবে ইউজ করতে পারবেন। এখানটায় দুটো দুটো জানলা করা হয়েছে। এদিক থেকেও আপনি যদি মনে করেন এটা খুলে দিলে খুবই সুন্দরভাবে চারিপাশ থেকে তো ছাড় অলরেডি আছে বাড়িটার। তো এটা আরেকটা বেডরুম হয়ে গেল। টোটাল দুটো বেডরুম আমরা দেখালাম গ্রাউন্ড ফ্লোরে, এবং এটা হচ্ছে বেসিন পোর্শন আছে, এবং এটা আরেকটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা অনেকটা স্পেসিয়াসই আছে, দেখুন।
এখানে একটা অ্যাটাচ টয়লেটও করা হয়েছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা অ্যাটাচ টয়লেট আপনি ইউজ করতে পারবেন এবং পাশে আরেকটা কমন টয়লেটও ছিল। এবং কিচেন পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে পুরোটাই আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে কিচেন পোর্শন। তো টোটাল গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটে বেডরুম, দুটো ওয়াশরুম, একটা কিচেন, টোটাল ডাইনিং পোর্শন। এবং এবার হলো ফার্স্ট ফ্লোরের দিকে আমি দেখাবো, পুরোটা মার্বেল কমপ্লিট আছে। তো এবার আমরা ফার্স্ট ফ্লোরের দিকে দেখে নিচ্ছি, যেটা দেখুন একটু কালারের কাজ করার আছে এখানটায়, মানে কালারের কাজ করতে হবে আপনাকে বাড়িটা নিয়ে নিলে। এই জায়গাগুলো আপনাকে একটুখানি মেরামতটা করে নিতে হতে পারে, কারণ মেনটেন্যান্সটা একটুখানি করে নিলে বাড়িটা আপনার খুবই সুন্দর লাগবে দেখতে। পুরো বাড়িটা কিন্তু মার্বেল কমপ্লিট আছে, যেটা বললাম আপনাকে যে গ্রাউন্ড থেকে টপ ফ্লোর যতটা আপনি দেখতে পাবেন পুরোটা মার্বেল কমপ্লিটলি পাবেন। এটাও আপনার বড় একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন। এখানটা হলো আপনার কিচেন পোর্শন, আর এখানটা হলো আপনার টয়লেট আছে, ওয়াশরুম, কমন ওয়াশরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এখানে দুটো মাস্টার বেডরুম আছে। ফার্স্ট বেডরুমটা একবার দেখিয়ে দিচ্ছি, এটা একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। দুটো জানলার কমপ্লিটলি করা আছে, যাতে আপনার হাওয়া আলো বাতাস সব দিক থেকে ঠিকঠাকভাবে খেলতে পারে। ঠিক ওপরের দিকে আপনার লফট আছে, দেখুন এটা হচ্ছে আপনার একটা অ্যাটাচ টয়লেট, যেটা বেডরুমের সাথে দেওয়া হয়েছে। এই পজিশনটা দেখুন, এটা একটা মাস্টার বেডরুম হয়ে গেল। আর এটা হলো আপনার ড্রয়িং পোর্শনটা, এটা আছে অনেক বড় একটা ড্রয়িং পোর্শন আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা বেসিন পোর্শন আছে। আর এটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, যেটা আরেকটা রুম যেটা দেখলেন সেটা ঠিক পাশে এটা একটা মাস্টার বেডরুম আছে দেখুন। তো টোটাল দুটো বেডরুম এই পাশে দেখলেন। এখানটা একটা বড় একটা ডাইনিং হল রুম, এখানটায় বেসিন করা আছে। এই জায়গাটা হচ্ছে আপনার কিচেন পোর্শন পাচ্ছেন, এখানটায় হলো টয়লেটটা হয়ে গেল। ভীষণ বড় সুন্দর এটা হল রুমের পাশে। এটা হচ্ছে আপনার, এটাকে যদি মনে করেন আপনি বেডরুম হিসেবে ইউজ করবেন সেটাও কিন্তু করতে পারেন। তবে এরা এখানটায় বড় একটা হল রুম করে রেখেছে, যাতে হলো খুবই সুন্দর একটা পজিশন, মানে লোকজন আসলে যাতে ফ্যামিলি গেট টুগেদার বা গ্যাদারিং হলে সেটা আপনি এভাবে করে ইউজ করতে পারবেন এটাকে। এটা একটা বড় ব্যালকনি করা আছে, বাড়ির বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না যে বাড়ির ভেতরটা এতটা সুন্দর আছে, এই হলো মেন ব্যাপার। সামনের যে রাস্তা আছে এখানে কিন্তু গাড়িটা ঢুকবে না, জাস্ট আপনার 3-4টে প্লট আগে আপনার বড় গাড়িও আপনার ঢুকে যাবে। এখানে আপনার কারমাইকেলের পুরো কাজ করা আছে। এটাকে আপনি যদি মনে করেন আরও একটুখানি কালার করে নিলে এটা আরও বেটার সুন্দর লাগবে। বড় মার্বেলেরই দেখুন, এখানটা বড় মার্বেলের কাজ করা আছে বাড়িটাতে। তো ফার্স্ট ফ্লোরে টোটাল আমরা দুটো বড় মাস্টার বেডরুম পেলাম, একটা হলো আপনার ওয়াশরুম, দুটো ওয়াশরুম, একটা কিচেন পোর্শন, বড় একটা হল রুম টাইপের পেলাম এবং এখানে বেসিন এবং এগুলো সব কাঠের কাজ করা আছে। কমপ্লিটলি আপনি বাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং বাড়িটার দিকটা যেটা হচ্ছে, এটা হচ্ছে পূর্ব মুখ কিন্তু হচ্ছে। তো এবার আমি সেকেন্ড ফ্লোরটা দেখাবো। তো টোটাল এবার আমরা সেকেন্ড ফ্লোরের দিকে যাচ্ছি, যেখানে একটা ঠাকুর ঘর আপনি দেখতে পাবেন এবং তার সাথে একটা বড় বেডরুমও কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। তো এটা দেখুন, এটা একটা বেডরুম টাইপের করা হয়েছে এই জায়গাটা এবং এর সাথে একটা বড় ব্যালকনি আপনি এখানটা দেখতে পাচ্ছেন, যেটা ওপেন আপাতত করা হয়েছে। এটা মেন রোডের ভিউটা আপনি এখানটা দেখতে পাবেন। এটা মেন রাস্তাটা আছে, দেখুন নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন। এটা আপনার বেডরুমটা আছে, যেটাকে আপনি মাস্টার বেডরুম হিসেবে ইউজ করে নিতে পারেন। এটা কমপ্লিট করে দিলে খুবই সুন্দর লাগবে। এবং এখানটা হলো ন্যাকের ছাদটা আছে, মানে ছাদের পোর্শনটা আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। আর এখানটায় হলো যে ঠাকুর ঘরটা আছে, সেটা হলো এই দেখুন, এটা হলো মেন ঠাকুর ঘরটা এখানটায় করা হয়েছে দেখুন। তো ওপরের পোর্শনটা কিন্তু বেশি দিন পুরনো নয়, একদম নিচের পোর্শনটা হচ্ছে মোটামুটি বছর 22-এর মতো পুরনো। ফার্স্ট ফ্লোরটা হচ্ছে মোটামুটি বছর 15-16 মতো পুরনো, আর উপরেরটা একদমই খুবই কম, হয়তো 5-6 বছর পুরনো মোটামুটি আছে বাড়িটা। তো ভালো বাড়ি আছে, খুবই ভালো পজিশন, ভালো বাড়ি। এটা হলো ছাদের পোর্শনটা দেখুন, এখান থেকে আপনি ঠাকুর ঘরের দিকটা যেতে পারবেন এই পজিশন থেকে। আর এটা হলো চারিপাশের ভিউটা। এদিকটা হলো জ্যাংরা আছে, জ্যাংরা আপনার যে মিলন মন্দির যে বাস স্টপটা আছে সেটা পড়বে। এটা মোটামুটি আপনার 300 মিটারের মতো পড়বে এখান থেকে। এবং এখান থেকে কলকাতার যে ভিআইপি রোডটা, মানে বাগুইআটি ভিআইপি রোডটা মোটামুটি উইদিন 1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে পড়বে। এখান থেকে উল্টোডাঙ্গার ডিস্টেন্স মোটামুটি 2.5-3 কিলোমিটার। জাস্ট আপনি একটা বাস ধরলে এখান থেকে উল্টোডাঙ্গা স্টেশন আপনি এখান থেকে পৌঁছে যাবেন। আর দুদিন পর তো মেট্রো আপনি পেয়েই যাচ্ছেন। জাস্ট আপনার রানিং কাজ চলছে, এখান থেকে মেট্রো আছে, স্টেশন আছে এখানটা উল্টোডাঙ্গা স্টেশন, বাস রুট তো খুবই কাছে, বাজারহাট, স্কুল, কলেজ, এভরিথিং সবকিছু খুবই কাছে। এইসব পজিশনে বাড়ি পাওয়াই মুশকিল, সেসব এরিয়াতে আপনাকে এরকম একটা বাড়ি আমরা দিয়ে দিচ্ছি, যেটা হলো 2 কাঠা জমি, 5 5টা 6টা বেডরুম আপনি এখানটায় পাচ্ছেন, 3-4টে ওয়াশরুম আছে এবং সামনে আপনার জাস্ট গাড়িটা নিয়ে আপনি জাস্ট এন্ট্রান্স নিতে পারবেন না, বাকি এভরিথিং কিন্তু ওকে আছে। বাড়ির পেপারস অল আর ওকে, বাস্তু বাস্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন, একদম আপ টু ডেট, ট্যাক্স খাজনা খরচা যা যা দরকার পড়ে সব কিছু আপনি পাবেন। মানে ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে। আর বাড়িটার প্রাইস হচ্ছে, যেটা নিয়ে সবাই জানতে চাইছেন যে বাড়িটার প্রাইসটা হচ্ছে 65 লাখ আস্কিং আছে, কিছু কম বেশি অবশ্যই নেগোসিয়েশন অন the table করা হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thank you so much and দেখা হচ্ছে আবার খুব সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে। ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।